আল্লাহ বলেন মানুষকে ভেবেছে সে শুধু বলবে আমি ইমানদার আর তাকে আমি জান্নাতে ঢুকাই দিব না কখনো না কশিন কালেও না বরং পূর্ববর্তীকালে যারা পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি পরীক্ষা করেছি এবং তাকেও ইমানের প্রশ্নে সে সত্যবাদী না মিথ্যাবাদী পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে ঠিক কিনা বলেন পরীক্ষা দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে এবং এই পরীক্ষার ব্যাপারটা এটা যে শুধু আমরা সাধারণ মানুষ আমাদের জীবনে দুঃখ বিপদ পরীক্ষা এমনটা এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদেরকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন বলেন তো পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ কারা ছিলেন পৃথিবীতে বলেন তো নবীরা আওয়াজ করে বলুন তো কারা বলেন তো নবীদের জীবনে পরীক্ষা ছিল কি ছিল না ছিল বেশি না কম বিষ্ণু জিজ্ঞাসা করা পৃথিবীতে কাদের জীবনে পরীক্ষা বেশি বললেন সবচাইতে জীবনে পরীক্ষার সম্মুখীন সবচাইতে বেশি হয়েছেন নবীরা তারপরে নবীদের পরবর্তী অবস্থান যাদের সিদ্দিকীন যারা সোহাদান যারা যারা আল্লাহওয়ালা যারা তাদের জীবনে পরীক্ষা বেশি ব্যক্তির দিনদারি যত বেশি তার জীবনে আল্লাহর তত বেশি আপনি আল্লাহওয়ালা হবেন আপনার জীবনে পরীক্ষাও অনেক বেশি এজন্য জন্য হওয়া যেমনি মর্যাদার ইমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি এবং পরীক্ষা যত বড় খেয়াল রাখতে হবে মন খারাপ করার কোনো সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদান পরীক্ষা যত বড় এটাতে পারলে তত বড় বলেন বালা বালা যত বড় যাও তত বড় প্রতিদানও তত বড় কারণ নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তো বেশি সাইদানা ইব্রাহিম আলাইলামের কথাটা একটু খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনের পরীক্ষা কেমন ছিল বেশি না কম ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সাইদানা ইব্রাহিম আলহ ইসলামকে তাও স্বাভাবিকভাবে না উলঙ্গ করে ন্যাকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আল্লাহর খালিদ সৈয়দান ইব্রাহিম আলহ ইসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে তাইলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাশ পাশ করে ফেললেন ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও আল্লাহ সন্তান দেয় না ছিয়াশি বছর পরে আল্লাহ সৈদানা ইব্রাহিম আলহ ইসলাম এবং হাজারের ঘরকে উজালা করে সন্তান দিলেনা ইসমা আলহিস পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সের এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছি তাদের ঘরকে উজালা করে আল্লাহ নবী সাইদিনা ইসমাঈল আলহ ইসলাম আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই টুকরা সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর দ্য প্যারেন ল্যান্ড ওই মক্কার ধুধু মরু প্রান্তরে রেখে আস যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আস আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল বুঝেছেন উত্তর দিয়ে ছিয়াশি বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে ওই সন্তানের জন্য মায়া বেশি না কম তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর দরদ ভালোবাসা আল্লাহ কত ছিল ছিয়াশি বছর বয়সে আল্লাহ তালা ওনাকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজারকে কে মক্কার ধুধুমর প্রান্তরে রেখে আস আল্লাহ তালা বলতে দেরি চলে যেতে দেরি নাই মুহূর্তে উনি রওনা হয়ে গেল সোহান করবেন না রেখে আসলেন মক্কার ধুধু মরু প্রান্তরে এবার আল্লাহ বললেন যাও রিটার্ন ব্যাক টু প্যালেস্টাইন প্যালেস্টাইনে চলে যাও চলে গেলেন হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ তালা আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে দেখে আসতে পারো যাও প্যালেস্টাইন থেকে আবার মক্কায় যাও সেদিন ইব্রাহিম আল ইসলাম প্যালেস্টাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখনকার মতো ফ্লাইটে যায়নি গাড়িতেও না উটে করে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন অত্যা নাই হিসাব গেলেন এবার ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বা আব্বু ডাকতে পারে কেমন মায়া লাগে বলেন তো মায়া ভালোবাসায় যখন টই টম্বুর ঠিক ওই মুহূর্তে আল্লাহ বলেন ছেলেকে জবাই করো জবাই করো ছেলেকে তালা বলতে দেরি করেছেন আল্লাহর আদেশ পালনে এক সেকেন্ড তিনি দেরি করেন নাই ছবি চালালেন জান্নাত থেকে নিয়ে আসা হোক এভাবে আল্লাহ নবী ইব্রাহিম আলহ ইসালাম উনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে আল্লাহ তালা ওনাকে পরীক্ষা নিয়েছেন উত্তীর্ণ হয়েছেন এবং দেখেন ওনাকে আল্লাহ তালা কি উপহার দিলেন আল্লাহ তালা ওনাকে খালি উল্লাহ উপাধি দিলেন আল্লাহর বন্ধু সুভান বলেন

বিশ্বের জন্য গোটা মানবতার জন্য আমি তোমাকে লিডার বানাই দিলাম ও তাহলে দেখেন প্রিয় ভাইরা ইব্রাহিম সালামের জীবনে পরীক্ষার কোন শেষ ছিল না আমি আপনি কোথায় আল্লাহর খালিলের জীবনে যদি এত পরীক্ষা থাকতে পারে আমি আপনি কোথায় বলেন তো এবার বলেন সাইদারা মুসা আলহ ইসালাম ওনার জীবনে তো কোনো পরীক্ষা টরীক্ষার ছিল না হ্যাঁ গুনে শেষ করতে পারবেন জন্মটাই তো হয়েছে পরীক্ষার মধ্য দিয়ে মিশরের ছেলে সন্তান হইলে ফেরান বলছে জবাই করো ওনার মা এরকম সিন্ধুকে করে ভাষায় দিলেন নীল নদীতে আল্লাহ কি একটা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্য দিয়ে আল্লাহ তালা ওনাকে বাঁচাল জন্মই হয়েছে পরীক্ষা মধ্যে দিয়ে বড় হইলেন ফেরাউনের ভয়ে দেশ ত্যাগ করলেন মিশর থেকে মাদিয়া আবার আল্লাহর আদেশে যখন ফিরে আসলেন আবার ফেরাউনের সাথে তর্ক বিতর্ক যুদ্ধ একটা রাত আল্লাহ নবী মুসা আলি ইসালাম শান্তি মতো মিশরে ঘুমাতে পারে নাই একটা রাত শেষ পর্যন্ত এই ফেরাউন মুসা ধাওয়া করেছে ফেরাউনের ধ্বংসের আগ পর্যন্ত সে মুসা আলাহি ধাওয়া করেছে তার মানে মুসা আলাহি এই বিপদ আপদ পরীক্ষা এগুলো থেকে মুক্তি পান নাই এবার বলেন ইসা আলাহিসামের কথা ওনার জীবনে তার পরীক্ষা ছিল না কি পরীক্ষা ছিল হ্যাঁ আল্লাহ সেম সিনারিও গোস টু দা বায়োগ্রাফি অফ এভরি মেসেঞ্জার ইন সব নবীর ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে সেদিন ঈসা আলহ ইসালাম দাওয়াত যখন দিলেন ওনার বিরোধিতা শুরু হলো ওনাকে হত্যার ষড়যন্ত্র হলো ইভেন কি ওনাকে মারার জন্য বনি ইসরায়েলেরা অধ্যত হলো জানে করার জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করলো উনি দরজা জানালা লাগাই দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো বেটা ঈসা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে বল রফা আল্লাহ লোকটাকে তারা ভিতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ ইসা ইসলামের চেহারার মতো করে দিল এবার তার বাইরের সাথীরা বলে ঘটনা কি বেটা ঈশাও বেরোয় না আমাদের লোকটাও বেরোয় না সবাই ঢুক দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে ঈশা দাঁড়ায় আসে সে বলেন তো এটা ঈসা না মিসা এটা কি আসল ঈসা? উমা কতালু উমা সলাবু ওয়ালাকিন সুব্বিহা লাহ। আল্লাহ বলে তোমরা আমার হত্যাও করতে পারো না, শুলেও চড়াতে পারো না। আমি সেফটি সিকিউরিটি দিয়ে আমার নবী ঈসা আলাইহিস সালামকে আকাশে তুলে নিয়েছি। তাহলে ওনার জীবন পরীক্ষা শেষ ছিল না। এবার যদি আমরা বিশ্বনবী সাইয়েদ ইসলামের জীবনের দিকে তাকাই, ওনার জীবনটা দেখেন তো। আমাদের প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ

আমি কয়দিন ছিলাম না খেয়ে মনে হইতে না না ছিলাম কিনা কোনোদিন এ হচ্ছে মাক্ষী জীবন মেন্টালি প্রেশার দেয়া হয়েছে বিশ্বনবীর চাচা আবুল আহাব তার দুই ছেলে রুতবা আর রোতাইবা এদের সাথে বিয়ে দিয়েছিলেন দুই মেয়ের যখন দাওয়াত দেয়া শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন্য প্রাপ্ত বয়স্ক মেয়েকে যখন উঠায় নেওয়ার আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলে মেন্টালি প্রেশারাইজ করা হয়েছে ফিজিক্যালি অ্যারেস্ট করা হয়েছে বিষ্ণু সাইসাম যখন নামাজে দাঁড়াতেন ওটের পচা নারী ভুরি বিষ্ণুবীর কাধু চাপিয়ে দেয়া হতো আপনার জীবনের ঘটছে কখনো আপনি নামাজ পড়তেছেন ওটের পচা নারী ভুরি আপনার কাধু চাপিয়ে দেয়া হয়েছে কয়দিন হয়েছে এরকম কয়দিন হয়েছে হ্যাঁ তারপরে তো আলহামদুলিল্লাহ বেরোয় না মুখ দিয়ে কেমন আছেন হুজুর কোয়েন না বেশি একটা সুবিধার না তাই না বেশি একটা একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি তায়েফে গেলেন বিশ্ব তায়েফে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি কিনবে তায়েফে তায়েববাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন নিজের জন্য না সেখানে তায়েফের ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু গায়ে এত শুভ্র দেহ ছিল চেহারা ছিল বিষ্ণুবীর গা দিয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু ইসলাম যখন যেদিন বিষ্ণু ইসলাম ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ তালা আদেশে তিনি মক্কা থেকে মদিনা হিজরত করলেন মদিনাতে যে একটা রাত সপ্তম হিজরি রাগ পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেন নাই তিন দিকে তিন ইহুদি বসতি বনু কাইনুকা বনু নদীর বনু কোরাইজা আহা খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বিষ্ণু ইসলামের

খে নাখে খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছি তাই ফের কাল না কিছু দিলিয়ে পাথরেরা ঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরাসুল তোমাকে বলি আমি কেমন করে এরা তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মকা ছেড়ে হেরা সুর তোমাকে বলিয়ে আমি কেমন করে হেরা শুল তোমাকে বলিয়ে আমি কেমন করে ঠিকানা বলেন একটা রাত শান্তিতে শান্তির ঘুম তিনি দিতে পারেন নাই প্রিয় ভাইয়েরা আমরা কি বুঝলাম বিশ্বনবীর জীবনে পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাঁচতে পারবো বিপদ আপদ পরীক্ষা ঝঞ্জাল থেকে বাঁচতে চাইলেও বাঁচতে পারবো ইমাম মালেক আলেহী রাহমান নাম শুনেছেন ইমাম মালেক ওনার জ্ঞান থেকে লাখ লাখো মানুষ উপকৃত হয়েছে কোটি কোটি মানুষ উপকৃত হয়েছে মদিনার রাস্তায় রশি দিয়ে ওনাকে টেনে হিচড়ে এক এলাকা থেকে আরেক এলাকায় নিত জালেম সালাম ইমাম মালিক আলেমা ইমাম বেতরাঘাত করা হতো চাবুক দিয়ে পেটানো হতো আল ইমাম আল আহাম আবু হানিফা আলাইহি রাহমা ওনাকে কারাবন্দি করা হয়েছিল তার মানে দেখেন যত বড় বড় স্কলার যত বড় বড় এমনকি আম্বিয়া আলহ ওনারাও পরীক্ষা বিপদাপদ থেকে রেহাই পান পাইছে তাহলে আপনি আর আমি পাব বলেন তো তাহলে এটা আমাদের ব্রেইনে গেথে নিতে হবে যে জীবন মানেই এখানে বিপদ থাকবে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না এই জীবনটা বড় জটিল দিস ইজ লাইফ হাউ ইটস ডিজাইন এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় ভাইরা নাও দা কোশ্চেন আরাইজ এখন প্রশ্ন হচ্ছে কেন আল্লাহ এই পরীক্ষা নেন কেন আল্লাহ তাআলা সূরা মুলকে বলেছেন এই পৃথিবী সাজানো রে জীবন মৃত্যুর এই খেলা এর উদ্দেশ্যটা কি আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়্যুকুম আহসানু আমালা জীবন মৃত্যু দিয়ে তোমাদের জীবনকে সাজানো হয়েছে এজন্য যাতে করে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন কি করতে পারেন তোমাদের মধ্যে কে সৎকর্মে অগ্রগামী কে কাজে ভালো আমলে ভালো এটা দেখার জন্য বেসিকলি আল্লাহর দেখার প্রয়োজন নাই আমাদেরকে দেখানোর জন্য এই পরীক্ষার আয়োজন আমি ভালো করবো না খারাপ করবো এটা আল্লাহ জানে না তোমার পরীক্ষা করা লাগে কেন কথা বলেন আমি জান্নাতি না জাহান এটা আল্লাহ জানেন না বেসিকলি আমাদেরকে জানানোর জন্য এই পরীক্ষার আয়োজন কাদেরকে জানানোর জন্য মানে তুমি জেনে যাও তুমি জান্নাতি না জাহান আমি ভালো করেই জানি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন প্রিয় ভাইয়েরা ধরেন আল্লাহ দুইজনকে সৃষ্টি করলেন উদাহরণস্বরূপ একজনের নাম আব্দুল্লাহ আর একজনের নাম আব্দুর রহমান সৃষ্টির পরে আব্দুল্লাহকে বললেন আবদুল্লাহ আমি জানি তুমি পৃথিবীতে পঞ্চাশ বছর হায়াত পাইতা খুব ভালো কাজ করতে তুমি দুনিয়াতে অনেক ভালো কাজ করতো এটা আমি আগেই জানি আমার অসীম জ্ঞান বলে আমি আগে থেকেই জানি তো যাও তোমার এই মাত্র সৃষ্টি করলাম যাও তুমি জান্নাতে ঢুকে যাও কারণ আমি জানি তুমি জান্নাতি হবে আচ্ছা আর আব্দুর রহমান তুমি পৃথিবীতে খুব খারাপ কাজ করতো এটা আমি জানতাম তোমার পাঠাইলে খারাপ কাজ করবা তুমি সীমালঙ্ঘন করবা অন্যায় করবা অপরাধ করবা তুমি জাহান নামে হবা যাও যেহেতু আমি জানি পরীক্ষার দরকার নেই তোমারে জাহার নাম দিয়ে দিলাম যাও ঢুকে যাও আব্দুল্লাহ ঠিকই ঢুকে যাবে আব্দুর রহমান কি ঢুকবে ঢুকবে সে বলবে আল্লাহ করেই বলতেছেন তুমি জাহান নামে যাও আর বলতেছেন আমি জানি দুনিয়াতে পাঠালে তুমি খারাপ কাজ করবা তুমি জাহান নামি হবা পাঠানোর আর কি দরকার আগে থেকে জাহান নামে যাও আল্লাহ আপনি জানলে জানতে পারেন আমি তো জানি না ঠিক কিনা বলেন সে বলবে না আল্লাহ আপনি ভুল বলতেছেন এই দুনিয়াতে পাঠাইলে আমি খুব ভালো কাজ করতাম আমি সীমা লঙ্ঘন করতাম না নামাজ করতাম রোজা রাখতাম হজ করতাম দিতাম সাদাকা করতাম জনকল্যাণ কর সব ভালো কাজগুলো আল্লাহ আমি করতাম এজন্য জন্য আল্লাহ তালা পরীক্ষার আয়োজন করেছেন যাতে করে তুমি জেনে যাও যে পৃথিবীতে তুমি কি করেছ এখন আর আল্লাহকে এক্সকিউজ দেওয়ার সুযোগ নেই আচ্ছা বলেন তো আবু জাহেলকে যদি আল্লাহ এখন কেমতের দিন বলে আবু জাহেল গো টু দা হেল ফায়ার আবু জাহেলের কাছে বলার সুযোগ আছে কারণ ও দুনিয়াতে কি করে আসছে এটাও জানে না কে ডেকে যদি আল্লাহ বলে ফেরাউন তুমি জাহান্নামে নামে যাও গো টু দা হেল ফায়ার ওর কি কোনো এক্সকিউজ দেওয়ার সুযোগ আছে বলেন সুযোগ আর আছে কারণ তুমি দুনিয়াতে কি করেছো তোমার চেয়ে ভালো কেউ আর জানে পৃথিবীতে এই পরীক্ষার এই আয়োজনের সবচাইতে বড় উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা দেখে যাই যে আমরা কি কাজ করছি কেউ যখন পরীক্ষা দেয় প্রিয় ভাইরা ওই পরীক্ষায় কত পাবে তার একটা হিসাব আছে না বলেন আপনি গণিত পরীক্ষা দিয়ে আর যে লাড্ডু গুড্ডু লাড্ডু গুড্ডু বুঝছেন তো কিছুই পারে নাই গোরা তারও একটা হিসাব আছে যে সে কিছুই লিখে আসতে পারে নাই পৃথিবীতে এই পরীক্ষার আয়োজনের প্রধানতম কারণ হচ্ছে যাতে করে আমরা বুঝে যেতে পারি যে আমরা কোথায় যাব জান্নাতে না জাহান্নামে। প্রিয় সুধি এপরযায় আমরা জানব এই যে পরীক্ষা আল্লাহ তাআলা নিচ্ছেন আমাদের এই পরীক্ষায় সফল হওয়ার মূল মন্ত্র কি? কোরআনে বিভিন্ন আয়াতে এই পরীক্ষার কথা বলা হয়েছে। এবং এই পরীক্ষার সফলতার মূল মন্ত্র কোরআনে কুশীত হয়েছে আলহামদুলিল্লাহ বলেন। যে আয়াত দিয়ে আমি শুরু করেছি এই আয়াতেই আল্লাহ তালা বলেছেন অবশিরিস সাবিরিন। কবিহে ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইননা মাসাবরু ইনদাসাদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো হেরে বানা মাই দৌ হেরে বা পড়েন ধৈর্য ধারণ করার শক্তি মেহের বাই দৌ দাও গো হেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে দাও গো হেরে বা